রুপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
চালাচ্ছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো প্রতিনিয়ত বা প্রতি সপ্তাহে নতুন নিত্য নতুন গরু কালেকশন করতেছেন দেখতেছি।
জি, রাতেও কিছু গরু ঢুকছে, ওই গরুগুলোই দেখাবো।
আচ্ছা, মানে গতকাল কিছু গরু নিয়ে আসছিলেন, ওইগুলো আজকে ভিডিওতে দেখাবেন।
জি,
কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
দুইটা আপনার বর্ডার ক্রস দুইটা ষাঁড় গরু আছে, আর রাথি শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, বড় নেপালি গির, ছয়টার একটা লট করছি।
হুম
সিঙ্গেলেও দাম বলা আছে এবং আপনার লটেও নিতে পারে।
হুম আচ্ছা, আর দেশে তো কিছুদিন একটু অস্থিরতা কাজ করতেছিল, এখন কি ক্রেতারা আসতে পারে নির্ভয় এখানে, সেটা একটু বলে দেন।
না, এখন নির্ভয় আসতে পারে। আসলে দর্শকরা তো নিয়ে মনে করেন যে কোনো চিন্তা ভাবনা ছাড়াই আসতে পারবে, শুধু গাড়ি ভাড়াটা নিয়ে আসবে। এখানে এসে গরু দেখে যদি দরদামি হয়, বাসায় ফোন দিয়ে টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দিলে পারে নিশ্চিন্তায় গরু নিয়ে যেতে পারবে। সাথে করে টাকা নিয়ে আসার কোনো ইয়ে নাই।
আচ্ছা, মানে টাকা নিয়ে এসে একটা ঝুঁকি পোহানোর কোনো দরকার নাই, শুধু নিজের খরচটুকু নিয়ে আনলেই হবে।
না, টাকা টাকা নিয়ে আসার দরকার নেই। অথবা যদি অথবা তারা যদি চেক সঙ্গে নিয়ে আসতে পারে, চেকে এখান থেকে ক্যাশ করে দিতে পারবে। অথবা গরু দেখে যদি ওকে হয় তাহলে বাসায় ফোন দিলে, ফোন দিয়ে দিয়ে আমার অ্যাকাউন্টে টাকা মারি দিলেই হবে।
হুম আচ্ছা, তো রুপম ভাই যারা খামারে আসবে তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
জি, আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm.
হুম
খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া মির্জাপুর দাখিল মাদ্রাসার সঙ্গে আমার খামার।
আচ্ছা, তো চলেন রুপম ভাই, যেগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি চলেন।
রুপম ভাই ভিডিও শুরুতেই এক জোড়া গরু নিয়ে এসেছেন। জোড়া শুরুর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কান মাথা ঘোরানো, লাল টকটকে নাভি কম্বলে ঝোলানো যে গরুটা, এই গরুটা সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা?
আসলে গরু অরিজিনাল আপনার বর্ডার ক্রস একটা নেপালি গির জাতের গরু।
গির জাতের একটা গরু।
জি, বাচ্চাটার পার্সেন্টেজটা খুবই ভালো।
হুম
অনেকে কিন্তু এটা আবার ধরেন বাহামা কয়া কিন্তু বিক্রি করতেছে।
আচ্ছা,
তো এটা নেপালি গির জাতের গরু। গির জাতের গরুগুলি আপনার কান মাথা উল্টানো হয়, নাভি কম্বলে যথেষ্ট থাকে, পাগুলি আপনি স্ট্রেট সোজা ঘোড়ার পায়ের মতো হয়।
হাতে পায়ে বেশ লম্বা হয়।
হ্যাঁ, কানটা দেখেন এক হাতের উপরে কিন্তু কান এখনই। এখন বয়স হবে আপনার হয়তো পনেরো ষোলো মাস।
আচ্ছা,
কোচগুলি ধরেন আপনার খাড়া, মাথা শিং, গরুটার দেখেন গেট আপ এবং কালার দেখেন একবারে সিঁদুরের মতো কিন্তু টকটকা কালার। নাভি কম্বলে যথেষ্ট আছে। আসলে এসব বাচ্চা ভাই জাতমানের বাচ্চা।
মানে সামনের ভবিষ্যৎ আছে এগুলার।
জি,
আচ্ছা, তো এগুলোর বয়স কয় মাস করে হয়েছে এগুলো?
এটা আপনার ষোলো মাস, পনেরো ষোলো মাস হয়তো হতে পারে, আমার যেহেতু কেনা জিনিস।
পনেরো ষোলো মাস।
জি
আচ্ছা, মানে এগুলো সামনে পঁচিশেও চলবে, কেউ চাইলে ছাব্বিশেও রেডি করতে পারে এগুলা।
জি জি জি।
আচ্ছা, দামে কেমন রাখছেন?
ওই দুইটা গরু দিয়ে আমি জোড়া করছি। অন্য গরুর মতো ওই হীরা ডায়মন্ড না যে আমি চুরি করে রাখবো।
আমি কিনে নিয়ে আসছি ভাই, আমার দুই চার পাঁচ হাজার লাভ হলে ভাই আমি গরু বিক্রি করবো, এই উদ্দেশ্যে নিয়ে আসছি। যেহেতু দুইটা গরুতে জোড়া করছে, জোড়ায় আমি দাম বলে দেবো।
জোড়াতে দাম বলে দিবেন।
জি,
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম হুবহু একই রকম দেখতে আরো একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও সেম জাতমান, ওটার সাইডে একটু উঁচা চড়া আছে, বয়স হচ্ছে দুই তিন মাস, এটার একটু বেশি হতে পারে।
আচ্ছা,
নাভি কম্বলে যথেষ্ট, যেহেতু বর্ডার ক্রস এই জন্য দেখেন শরীরটা কিন্তু আপনার ফ্রেম আকারে আছে। গরুগুলি জাতমান দর্শকরা দেখলেই বুঝতে পারবে, এখন সবাই গরু সম্পর্কে আসলে জানে। এসব গরুগুলি আসলে খুবই জাতমানের গরু। নাভি কম্বল দেখেন একবারে যথেষ্ট, খাওয়া দাওয়া রুচি মাসাল্লাহ সুস্থ সবল।
আচ্ছা, এক কথা একদম পছন্দসই একটা গরু।
জি
আচ্ছা, ক্রেতা ভাই যারাই গরু দুইটা নিতে চায় সরাসরি দেখতে চাইলে দেখেও নিতে পারবে, অনলাইনে ভিডিওর মাধ্যমে দেখে আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারে গরুগুলা।
জি অবশ্যই।
জোড়া আকারে নিলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, জোড়া দাম চাচ্ছে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি গরু দুইটা নিতে চায় কথাবার্তা বলে দাম দর ফিক্সড করে নিতে পারবে।
অবশ্যই, আসলে অনেকে কিন্তু দামটা হাইটে রাখে, এখানে খারাপ কমেন্ট কমেন্টেরও ইয়ে করার দরকার নেই।
হুম,
যা যে নিতে ইচ্ছুক, যারা গরুর জাত সম্পর্কে জানে, আরও দুই জায়গা দরদাম করে জাতমান বিবেচনা করে দরদাম বলবে।
আচ্ছা, এবার আবার বেশ কয়েকটা গরু বের করছেন। শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের গরুটা, পাকড়া বেশ সুন্দর একটা ছাপ আছে। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা আপনার রাথি শাহিওয়াল বলে। গরুগুলি আপনার শিংটা একটু ছোট হয়ে থাকে, মাথাটা আপনার সেম শাহিওয়ালের মতো একটু পাকড়া ছাপ হয় এবং নাভি কম্বলে যথেষ্ট হয়।
আচ্ছা,
ডবল বডির, উঁচা চড়া আছে। গরুটা আপনার দুই দাঁত মাত্র ভাঙছে।
মাত্র দুইটা দাঁত ভাঙছে, মানে দাঁত ভাঙার কারণে এখন নিয়মিত খাবার দাবার দেবে এবং পরিবর্তনটা বেশ দ্রুত আসবে।
যে এগুলি ভাই বড় গরু, আসলে বড় গরু ভিডিওতে কিন্তু ছোট দেখা যায়, সেটা দর্শকরা আসলে যারা গরু কেনে দেখলে বুঝতে পারবে। গরুটা জাত মানে একশো একশো আছে, নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে কিন্তু প্রচুর জায়গা। আপনি একবারে ধরেন দেখেন রাবারের মতো কিন্তু বলতেছে, হ্যাঁ, শরীরে প্রচুর জায়গা আছে, এগুলি যত্ন করলে ভালো কিছু করা সম্ভব। এই গরুটা সিঙ্গেলে যদি কেউ নেয় এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা সিঙ্গেল কেউ নিতে চাইলে আপনার সাথে কথাবার্তা বলে গরুটা দেখতে পারে।
জি
আচ্ছা, তো এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের গরু এবং পাকড়ার বেশ সুন্দর একটা প্রিন্ট পাইছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি, এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল, হালকা একটু পাকড়ার ছাপ পাইছে।
হুম,
গরুটা দেখেন জাতে মানে একশো একশো আছে, নাভি কম্বলে যথেষ্ট। আসলে গরুর দেখেন কম্বল কম্বল দেখলে বুঝতে পারবে কি জাত মান। গরুটা মাত্র দাঁত ভাঙছে, এজন্য বডিটা একটু ভাঙাচোরা আছে। এগুলি আসলে ভালো খাবার দাবার দিলে, যত্ন করলে ভালো কিছু করা সম্ভব।
মানে ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দিয়ে ফ্রেম ভরাট করতে হবে।
আসলে দাতা গরু ভাই যা খাবার দেবেন রেগুলার তাই বাড়বে।
আচ্ছা, এগুলো
শরীরে এই গরুটারও প্রচুর জায়গা আছে, মাথা কুচ সবই সুন্দর, ডবল বডির কম্বল টম্বল অনেক ঢিলা ঢালা আছে, দর্শকরা আসলে দেখলেই বুঝতে পারবে।
এগুলো তো তিন মাস ছয় মাস প্রজেক্টেও প্রফিট করা সম্ভব।
হ্যাঁ, এটা ছয় মাসের প্রজেক্টের জন্য নিতে পারে।
আচ্ছা, দামে কেমন রাখছেন এটা?
এই গরুটা আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা যে ক্রেতা ভাই নেবে কথাবার্তা বলে নিতে পারে এটাও।
জি,
আচ্ছা, এই পাশে তিন নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের, কান মাথা ঘোরানো, হাতে পায়ে বেশ লম্বা, এটা সম্পর্কে বলেন একটু।
এটা অরিজিনাল নেপালি গির, আর দাঁতে দুইটা হয়ে গেছে, একবারে সিঁদুরের মতো টকটকা কালার। হাইট লেন্থে গরুটা খুবই ভালো, মাথা কুজ, নাভি কম্বল, গলার কাছে একটু পাকড়া আসার কারণে আর একটু গরুটার সৌন্দর্য আসলে বেড়ে গেছে।
হুম।
অনেক উঁচা চড়া আছে ভাই গরু, ফ্রেম আকারে আছে, তাও ধরেন আপনার পাঁচ মণ পারে গোশ আছে।
আচ্ছা, এখনই একটা মাংসের একটা ওয়েট আছে, তারপরে খাবার দাবার দিলে মাংসের বেশ পরিবর্তন আসবে এটারও।
জি, এটা চামড়া টামড়া ধরেন ঢিলা ঢালা আছে, শরীরে প্রচুর জায়গা আছে, আসলে খাবার দিতে হবে ভাই।
হুম। প্রতিটা গরুতে খাদ্য খানার রুচি বেশ ভালো আছে দেখতেছি।
জি জি, এটা আপনি এক লাখ বাষট্টি হাজার।
আচ্ছা, দামে কেমন রাখছেন এটা? এক লাখ বাষট্টি হাজার টাকা। যে ক্রেতা ভাই নিবে আপনার সাথে কথাবার্তা বলে এটাও নিতে পারে।
জি জি।
এটা দেখলাম তিন নাম্বার সিরিয়ালের গরু, এটা সাইড করে দেন। এই পাশে চার নাম্বার সিরিয়ালে আরো একটা কান মাথা ঘোরানো গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
আসলে ভাই গরু ছয়টা গরু দিয়ে এটা মানে প্যাকেজ করতে চাচ্ছি, লাস্টে আমি দাম বলে দেবো।
হুম।
আর দুইটা আপনি প্রথমটা রাথি, তারপর ব্ল্যাক দিয়ে সাজাইছি, পরে আপনার দুইটা নেপালি গির দিয়ে। এই গরুটা যেন জাত মানে খুবই ভালো, গরুটা এখনও দাঁতে আসে নাই, ওজনও মাশাল্লাহ ভালো হয়ে গেছে, ডবল বডির, মাজার শেপটা দেখেন অনেক ওষার, মাজা টাজা ওষার হয়ে গেছে, নাভি কম্বলে যথেষ্ট।
আচ্ছা,
বিশেষ করে গরুটার কুচটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা, হ্যাঁ, শরীরে প্রচুর জায়গা ভাই, প্রত্যেকটা গরু আমি এইটাই তো আগে দেখতে হবে।
বডিতেও তো বেশ লুজ আছে দেখতেছি।
আমার শরীরে যদি আমি খাওয়াই নাই বাড়াইতে পারি, ওসব গরু কিনে তো লাভ নেই। প্রথমে আগে চামড়া দেখতে হবে, সুস্থ সবল আছে কিনা, গরুটা ফ্রেম আকারে আসলে হাইট লেন্থে কিরকম আছে, এগুলি দেখে আসলে কিনতে হয়।
হুম। হ্যাঁ, ক্রেতারা চাইলে সিদ্ধান্ত নিতে পারে। এটা দামে কেমন রাখছেন?
এই গরুটা নিলে পারে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা সিঙ্গেল প্রাইস। লটে নিতে চাইলে লটে একটা দাম বলে দিবেন।
জি
এটা চার নাম্বার দেখলাম। এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, আমি তো মানে ছয়টা গরুই মানে রাখছি মনে করেন ব্যতিক্রমী সব।
প্রতিটা গরুর গায়ে একটু ব্যতিক্রমী ছাপ আছে।
এটাও আপনার, জি, এটাও রাথি শাহিওয়াল। গরুটা দেখেন খুবই সুন্দর একটা কালার।
হুম।
এই গরুটাও দাঁতে দুইটা হয়ে গেছে, এটা ফ্রেম আকারে আছে। তারপরেও আপনার এটাও গোশ আছে আপনার পাঁচ মণ প্লাস, নাভি কম্বলে যথেষ্ট আছে, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, শরীরে কি আসলে প্রচুর জায়গা ভাই।
হুম।
বিশেষ করে দেখেন এই সাপটা আসলে খুবই সুন্দর একটা গরু, আসলে দর্শকরা সরাসরি আসলেই বুঝতে পারবে।
আচ্ছা, তারপরে প্রিন্টের একটাও ভ্যালু পাওয়া যায় কোরবানির সময়, বা ক্রেতাদের একটা চাহিদা থাকে এটার।
আসলে কালারের দিক দিয়ে এসব গরু ধরেন দশ পনেরো হাজার টাকা সবসময় বেশি বেচা হয়।
আচ্ছা
গরুগুলির কম্বল, তার বডি স্ট্রাকচার, শরীরে কিন্তু প্রচুর জায়গা আছে ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এরা সিঙ্গেল নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার। যারাই নেবে কথাবার্তা বলে এটাও নিতে পারে।
জি,
সেই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বারে, অর্থাৎ ছয়টা লটের সর্বশেষ যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও রাথি শাহিওয়াল। গরুটা খুবই সুন্দর একটা গরু, হাইট লেন্থে খুবই ভালো, গরুটা ডবল বডির। গরুটা এখনও দাঁতে আসে নাই, যে কোনো সময় দাঁত হবে, দাঁতটা ফাঁক হয়েছে।
তারপরে আপনি যথেষ্ট শরীরে মাংস আছে, দ্বিতীয়ত ডবল বডির মাজা টাজা ওষার আছে, শরীরে প্রচুর জায়গা আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে।
হুম
আসলে ভাই নিয়ে যায় এসব গরু ভাই যত্ন যত্ন করলে ভালো কিছু করা সম্ভব।
হুম সেটাই। তো এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এটা সিঙ্গেল নিলে পরে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতিটা গরুরই সিঙ্গেল দাম বলা হয়েছে। যার যেটা পছন্দ সে সেটা বেছে বেছেও নিতে পারে। এবার লটের দামটা একটু বলে দেন আমাদের।
যদি ছয়টা গরু কেউ একসঙ্গে নেয় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পার পিস।
জি, আসলে গরুগুলি দর্শকরা দেখলেই বুঝতে পারবে, হাটঘাট যাচাই করলে বোঝা যাবে, কারণ এখন হাটঘাটে ওইভাবে আমদানি হচ্ছে না।
হুম
ভালো গরু আমরা বেছে কিনি, দর্শকরা আসলে আমার কালেকশন দেখলেই বুঝতে পারবে।
হুম সেটাই। ক্রেতা ভাইয়ের নিজেদের জিনিস নিজের একটু দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে। আর আপনার খামারের ঠিকানাটা আরেকটা বার বলে দেন।
যে আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া, মির্জাপুর দাখিল মাদ্রাসার সঙ্গে আমার খামার।
হুম আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two four one seven five one five one.
এই নাম্বারে যোগাযোগ করে গরুর ব্যাপারে কথা বলতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে রুপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।